হ্যালো বন্ধুরা, এসপি কেমিস্ট্রিতে তোমাদের স্বাগত জানাই। আমি সৌরভ স্যার। উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেহেতু জাস্ট 3 সপ্তাহ মতো বাকি রয়েছে, তাই আজকের ভিডিওটি হতে চলেছে Class 12-এর Chemistry সাজেশনের উপরে। এবং দুটি চ্যাপ্টারের উপরে কিন্তু অলরেডি সাজেশন দেওয়া হয়ে গিয়েছে। তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটি যেহেতু তোমাদের ছাত্রছাত্রীদের জন্য বানানো, তাই অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দিও, যাতে সকলে উপকৃত হয়। আজ তোমাদের দেখো alcohol, ফেনল এবং ইথার সমূহ এই চ্যাপ্টারে সেরা 5টি প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব, এবং এইগুলো কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই দেখে যেও, নইলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু মাথা চাপড়াতে হবে। তোমাদের জন্য যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি রেখেছি, দেখো একের মধ্যে রেখেছি ফেনলকে কিভাবে শনাক্ত করবে, অথবা এই প্রশ্নকে এইভাবেও দিতে পারে যে ফেনল এবং বেনজাইল অ্যালকোহলকে কিভাবে পার্থক্য করবে, অথবা এই প্রশ্নকে এইভাবেও দিতে পারে ফেনলের সাথে ফেরিক ক্লোরাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হবে। দেখো তিনটে প্রশ্নের একই উত্তর কিরকম দিয়েছে, ফেনলের সাথে যদি ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া করানো হয় তাহলে জটিল আয়ন একটি উৎপন্ন হচ্ছে, স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, এবং এর বর্ণ হলো গিয়ে বেগুনি। একমাত্র ফেনলই কিন্তু এই জটিল আয়নটা উৎপন্ন করে, কিন্তু বেনজাইল অ্যালকোহল কিন্তু করে না, এবং এর সাহায্যে কিন্তু সহজেই ফেনল থেকে বেনজাইল অ্যালকোহলকে পার্থক্য করা যায়। 2 নম্বর যে বিক্রিয়াটি রেখেছি তোমাদের জন্য সেটি দেখো, রূপান্তর করো ফেনল থেকে স্যালিসাইল অ্যালডিহাইড। তাহলে ফেনল থেকে স্যালিসাইল অ্যালডিহাইড রূপান্তর করতে হয় দুটি স্টেপে বলতে পারো। স্টেপ 1 কি করা হচ্ছে, ফেনলকে যদি CHCl3 এবং KOH সহযোগে উত্তপ্ত করা হয় তাহলে বলতে পারো স্যালিসাইল অ্যালডিহাইডের একটা সোডিয়াম লবণ উৎপন্ন হচ্ছে, এবং তাকে যদি হাইড্রোলাইসিস করা হয়, আর্দ্র বিশ্লেষণ করা হয় লঘু HCl দিয়ে, তাহলে বলতে পারো স্যালিসাইল অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে। 3 নম্বর যে কোশ্চেনটি রেখেছি দেখো, রূপান্তর করো ফেনল থেকে স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে এই হলো গিয়ে ফেনল এবং এটি হলো স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে ফেনলকে কি করা হচ্ছে, কার্বন টেট্রাক্লোরাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে উত্তপ্ত করা হচ্ছে, করলে স্যালিসাইলিক অ্যাসিডের একটা সোডিয়াম লবণ উৎপন্ন হচ্ছে, এবং একে যদি লঘু HCl দিয়ে আর্দ্র বিশ্লেষণ করা হয় তাহলে পরে কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। 4 নম্বর যে কোশ্চেনটি রেখেছি দেখো, লুকাস বিকারক কি, এর সাহায্যে কিভাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলকে পার্থক্য করবে। দেখো লুকাস বিকারক কি, অনার্দ্র ZnCl2, অর্থাৎ অনার্দ্র মানে বলতে পারো জল থাকলে চলবে না, এবং গাঢ় HCl এর মিশ্রণ, তাকেই বলা হচ্ছে লুকাস বিকারক। এবার দেখো লুকাস বিকারকের সাহায্যে কিভাবে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলকে পার্থক্য করা যায়। দেখো 1 ডিগ্রি অ্যালকোহল নিয়ে তার মধ্যে যদি লুকাস বিকারক দিয়ে দাও তাহলে কিন্তু এক্ষেত্রে কোনো বিক্রিয়া হয় না। কি করে বুঝবো, দেখবে কোনো ঘোলাটে ভাব আসবে না, অর্থাৎ কোনো বিক্রিয়া হয়নি। কিন্তু দেখো 2 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে যদি লুকাস বিকারক দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক 5 মিনিট পরে পাত্রটা ঘোলাটে হয়ে যাবে, অর্থাৎ অ্যালকিল ক্লোরাইড কিন্তু উৎপন্ন হয়ে যাচ্ছে। এবং 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে যদি লুকাস বিকারক দাও তাহলে কিন্তু তৎক্ষণাৎ পাত্র ঘোলাটে হয়ে যাচ্ছে, অর্থাৎ বুঝে নিতে হবে এক্ষেত্রে কিন্তু তৎক্ষণাৎ অ্যালকিল ক্লোরাইড উৎপন্ন হয়ে গেছে। তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল হলে কিন্তু পাত্র ঘোলাটে হয় না, 2 ডিগ্রি অ্যালকোহল হলে মিনিট 5 সময় লাগে ঘোলাটে হতে, আর 3 ডিগ্রি অ্যালকোহল হলে কিন্তু তৎক্ষণাৎ ঘোলাটে হয়ে যায়। এইভাবেই সহজে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলকে শনাক্তকরণ করা যায়। শেষ এবং 5 নম্বর যে কোশ্চেনটি রেখেছি তোমাদের জন্য, দেখো মিথানল এবং ইথানলকে কিভাবে পার্থক্য করবে। দেখো ইথানলকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এবং আয়োডিন সহযোগে বিক্রিয়া করানো হয় তাহলে পরে হলুদ বর্ণের আয়োডোফর্ম কিন্তু উৎপন্ন হচ্ছে, একটা অধক্ষেপ পাবে টেস্ট টিউবের মধ্যে হলুদ বর্ণের, এবং তার সাথে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ উৎপন্ন হবে এবং এই বিক্রিয়াটাকে বলা হয় আয়োডোফর্ম বিক্রিয়া। কিন্তু অপরদিকে দেখো যদি মিথানলের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং আয়োডিনের বিক্রিয়া ঘটানো হয় তাহলে এক্ষেত্রে কিন্তু বিক্রিয়া ঘটবে না এবং হলুদ অধক্ষেপ কিন্তু পাবে না। এইভাবেই সহজে ইথানল এবং মিথানলকে পার্থক্য করতে পারবে। এবং এখানে বলতে পারো আরো দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা যেতে পারে। দেখো যদি কোনো যৌগের মধ্যে CHOH CH3 এই গ্রুপটি থাকে তাহলে সেই যৌগটি কিন্তু অবশ্যই আয়োডোফর্ম বিক্রিয়া কিন্তু দেবে। এবং দ্বিতীয় যে পয়েন্টটা বলা যায়, একমাত্র 1 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে ইথানলই কিন্তু আয়োডোফর্ম বিক্রিয়া দেয়। তাহলে আজ এই পর্যন্তই থাক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, তাহলে নতুন ভিডিও বানাতে আরো উৎসাহিত বোধ করব। এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং দেখা হবে পরের দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে।